नमस्कार सभी को मेरा जय माता दी जय माता दी जय माता दी प्रस्तुत जय माता दी जय भक्तों और सभी सभी भक्तों को

আমরা জানতে ধর্মরাজ殿কে দেখলাম ঢাকা মহানগরকে দেখছিলেন আমাদের সবার নেতা সাadek দা সাadek মন্ত্রী যারা তারের দিকে যাচ্ছে ঢাকা মহানগরে আট থেকে জানা যাচ্ছে করেনpostgresql ইয়াদিনকে

আমরা ঢাকা মহানগরীতে একসময় সবগুলো সিট আমরা পেয়েছিলাম ঢাকার মেয়ার পেয়েছিলাম তাই পরবর্তী পর্যায়ে আন্দোলন সময়ে দীর্ঘদিন তার নেতৃত্বে আমি আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন আন্দোলন করতে গিয়ে তিনি নিজে ঢাকার রক্তাক্ত হয়েছেন রক্ত কিন্তু তারপরে রাজপথ

তিনি রাজনীতি করেছেন এই দেশের জন্য যুদ্ধ করেছেন মহানগর বিএনপির জন্য তিনি একটা যেখানে স্মৃতি সবসময় আমরা প্রতিটা জায়গায় দেখতে পাই তিনি মহানগরের প্রেসিডেন্ট হিসাবে যেমনি আন্দোলন সংগ্রামে ছিলেন ঠিক তার পাশাপাশি আমরা ঢাকার মেয়র হিসাবে তিনি সর্বজন সব্য ছিলেন প্রতিটা রাজনৈতিক দল প্রতিটা পেশার মানুষ তাকে সবাই ফোকাবাই হিসেবে চিনত এবং সবার একটা আশ্রয়স্থল ছিল সাদে হোসেন ফোকার বাড়ি বা মেয়র ভবন আমরা দেখেছি যে কোনো বিপ্লবে

ద్వీన <laughs>

আমাদের সাথে বিজেপি দল তাদের উপর করেছিল আজকে পড়া পাঁচে আগস্টের পরে হঠাৎ করে তাদের চেহারা গেল হঠাৎ করে চেহারা যখন ছিল তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া আমরা করে রেখেছিলাম যখন ছিল না দলের ছিল না সেখান কিন্তু এই বিএনপি ভাব শিখ দিয়ে তাদেরকে নির্বাচন করা যাচ্ছে না তারা বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়ে গেছে কিন্তু জনগণের মধ্যে প্রতিদ্বন্দ্বী আসতে পারে নাই মূলত তারা আজকে এই পালন করে দেশের অস্থিরতা আনার জন্য চেষ্টা করছে তারা যদি সচিবাখতে যেমন থেকে পচার করে আওয়ামী লীগের সেই কারণে কিন্তু এই দেশের মানুষ করতে চাইছে আমরা দেখেছি পরবর্তী বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে কিভাবে প্রতিবাদকে তারা ছড়াতে আনার ব্যবস্থা তারা করে দিয়েছিল আজকে প্রশ্ন করতে চায় তাদের কাছে আজকে দেখুন স্বচ্ছতাদের বিরুদ্ধে সব সময় জাতি আজকে ঐক্যবদ্ধ সব রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ তাহলে কেন আপনারা আজকে বিএনপির বিরোধিতা করছেন বাংলাদেশ যাতে কৃষ্টি সুস্থ হতে না পারে সেটার জন্য আজকে বিরোধিতা করছেন জনগণের মধ্যে সংখ্যা হবে এটা কেন সংখ্যাটা আপনাদের আন্দোলনে হমকি আপনাদের দীর্ঘ নয় মাস সংস্কার কমিশন আলাপ আলোচনা করে একটা পর্যায়েছে আপনাদের বলেছি পরিষ্কার কথা এখন দেশ শুধু চলছে না দেশের অর্থনীতির অবস্থা খারাপ কিন্তু আরো ছয় মাস চলে দেশের অবস্থা আবার সেই আগের মতো চলে যাবে তাই আমরা চাই

জনগণ ঠিক করবে জনগণের কথাই বিএনপি বলে আর দেশের কথাই আমরা বলি মানুষের স্বার্থের কথা বলি বিএনপি নিজেদের ক্ষমতার জন্য কথা বলে না তাই আজকে বলবো আপনার আসেন কথাবার্তা বলতে বলেছেন আমরাও বলি যে কথাবার্তা একটাই এখন হওয়া উচিত জনগণ একটা নির্বাচন চায় দীর্ঘদিন ভোট দিতে পারে নাই তার প্রতি পার্লামেন্টে পাঠাতে পারে নাই আরেকটা আরেকটা ষড়যন্ত্র করে দেশটাকে আরো রসাতলের দিকে ছেড়ে দিয়ে না যদি আজকে এই সরকার বলেন যে রাজনৈতিক দলগুলো ঠিক করবে তাহলে তুমি আসো কেন ভাই এই ক্ষমতায় তাহলে এই সমস্ত উপদেষ্টারা কেন আছে তারা যদি এই সমস্ত সমাধান করতে না পারে দীর্ঘ নয় মাস আলোচনা হয়েছে এখন আমার ব্যাক টু ক্যামিলিয়ান বলেন যে রাজনৈতিক দলগুলো ঠিক করতে হবে তাহলে আপনার কামটা কি আপনার কামটা কি এই জন্যে বলবো যে অবশ্যই বিএনপি কখনো আলোচনায় আলোচনার আলোচনা না পারে কখনো অনীহা প্রকাশ করে নাই কিন্তু আমরা চাই যে যে পর্যন্ত আলোচনা হয়েছে যতটুকু সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের আলোকে এখন আর নতুন কোন ফর্মুলা নাই এখন নির্বাচনে যেতে হবে নির্বাচনে যাওয়া ছাড়া কোন বিকল্প নাই দেশটাকে যদি বাঁচাইতে চাই দেশের মানুষকে যদি বাঁচাতে চাই গণতন্ত্রে যদি ফিরে আসতে চাই তাহলে নির্বাচনের কোনো বিকল্প নাই তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করে আজকে আমাদের নেতা সাদেক হোসেন খোকার প্রতি আমরা শ্রদ্ধা জানাই রাজঘোষের বোকা কি আচরণ করেছে আজকে তার সুযোগ্য সন্তান সেটা বলেছে এই দেশে যখন যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি কিন্তু সে হাসিনা সেই সময় একটা পাসপোর্ট দেয় নাই যে সাদে বসেন পোকা যাদের দেশে আসতে পারে পাসপোর্ট দেয় নাই কিন্তু আমরা দেখেছি সেই সময় তখন তো আওয়ামী লীগ ছিল যখন সাথে বসেন খোকা মারা যায় তখন সেই সময় সৌভাগ্য হয়েছিল আমি নিজেও সেই শেষ সময়টায় তার পাশে আমার থাকার সুযোগ হয়েছিল সেখানে যখন বক্তব্য দিতে চেয়েছিল সেখানে অবজেকশন কথা বলেছিল সেই সময় যে কি বলেছিল পাসপোর্ট কেন দেওয়া হয় নাই মানে তিনি অবৈধ হয়েছিলেন বা এইবার তখন যখন বলেছিল টোটাল ওইখানকার মানুষ মারতে গিয়েছিল তাকে সেই সব প্রবাসী বলছিল এই কারণে সবাই মিলে সেই সময় সকল জনগণ ছিল সেখানে তাকে মারতে উদ্যোগ হয়েছিল না তাহলে সেখানে তার অবস্থা হয়ে যেত অর্থাৎ সেই সময় আওয়ামী লীগ ক্ষমতায় এবং আপনারা দেখেছেন স্বাধীন শেখ ভোটার মরদেহ দেশে আসার পরে সেই বিমানবন্দর থেকে কিভাবে জনগণের স্রোত সেই পার্লামেন্ট পার্লামেন্ট ভবনে আপনারা দেখেছেন অনেকে আমাদের রাজনীতির বিরোধিতা করে বা বিরোধিতা করছে কিন্তু সাদেক হোসেন খোকার কিন্তু তার যে ব্যক্তিগত ইমেজ ছিল সেখানে কিন্তু এমন কোন রাজনৈতিক দলের নেতা নাই তারা সেখানে উপস্থিত হন নাই এবং তাদের চোখের পানি আমরা দেখেছি সেদিন তারপর সেখান থেকে শহীদ মিনার থেকে পার্টি অফিস পার্টি অফিস থেকে তার চিরবিদ্রায় তিনি যেখানে সাহিত আছেন সেই কবরস্থান জনগণের ঢল সেদিন ঢাকায় মেনেছিল এতে হলো সাজেম হোসেন খোকার একটা সফল রাজনৈতিক পরিণতি আমরা দেখতে পেয়েছি কাজে এগুলো থেকে আমরা যেন রাজনীতি করি আমরা শিক্ষা গ্রহণ করবো সাজেম হোসেন খোকার জীবনী থেকে তার মুক্তিযুদ্ধ থেকে তার রাজনৈতিক জীবন থেকে তার মেয়নের নেওয়া চলাকালীন সময় থেকে তাহলে কিন্তু আমরা সবাই উপকৃত হব তা আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আজকে রবিনকে ধন্যবাদ জানাই ওকে আবার কংগ্রেচুলেট করি জীবনের প্রথম ও নির্বাচন করতে যাচ্ছে বয়সে এটা যেন আমাদের একটা সৌভাগ্যের ব্যাপার আমাদের পার্লামেন্ট পার্লামেন্টে আমাদের ইসাকও প্রথম নির্বাচন করতে যাচ্ছে সেটার ধন্যবাদ জানাই পাশাপাশি আমাদের মুরব্বী যেটা আমরা বলেছি আমার বড় ভাই আমাদের বিল চালবাস তিনি তো মন্ত্রী ছিলেন মেয়র ছিলেন পার্লামেন্টে বহুবার সদস্য এখন সিনিয়র হিসাবে তাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আগামী পার্লামেন্টে ঢাকা মহানগরী সকল বিষয় নিয়ে তারা সেখানে উপস্থাপন করবেন এবং আগামী পার্লামেন্টে তারা সবাই জিতে আসবেন তাদেরকে জেতানোর জন্য ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করবো কি বলেন ঐক্যবদ্ধভাবে এখন একটাই কাজ আমাদের প্রত্যেকটা পার্লামেন্ট সিটে যারা আছেন তাদেরকে জয়লাভ করে যাবে এবং তার কারণ আজকে শক্তিশালী গণতন্ত্রে আমরা ঝুলন্ত পার্লামেন্ট চাই না ওই পিআরটিআর সিস্টেম দিয়ে জামাদাটা ঝুলন্ত পার্লামেন্ট করতে চায় যাতে প্রতিবেশিন আসছে সহযোগিতা পায় কিন্তু ওই ঝুলন্ত পার্লামেন্ট দিয়ে হবে না একটা শক্তিশালী পার্লামেন্ট সরকার আবার শক্তিশালী পার্লামেন্টের জন্য ইনশাআল্লাহ আমাদের আগামী নির্বাচনের জনগণ বিএলপি পক্ষে রায় দিবে আমাদের নেতা তারেক কামের পক্ষে রায় দিবে এই আশা পোষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি খোলা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বিএনপি জিন্দাবাদ দেশের খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদোসক রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক খালেদ হোসেন পোকা অমর হোক